আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শিক্ষার ফ্রি কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের শব্দকোষ ১ এবং শব্দকোষ ২ নিয়ে আলোচনা করব। প্রথমে যদি আমরা এখানে হেডলাইনটা দেখে নেওয়ার চেষ্টা করি, এখানে কি আছে? এখানে আছে প্রথমে আছে কি শিগান। এখন শিগান অর্থ কি আমরা জানি কি সময়, শিগান অর্থ সময়। এরপর এখানে কি আছে খোয়ালিয়ন। খোয়ালিয়ন অর্থ কি সম্পর্কিত, মানে কি শিগান খোয়ালিয়ন মানে এটার অর্থ কি হলো সময় সম্পর্কিত। অহই অর্থ কি শব্দ ভাণ্ডার অথবা কি শব্দকোষ। শিগান খোয়ালিয়ন অহই, শিগান অর্থ সময়, খোয়ালিয়ন অর্থ কি আমরা জানি কি সম্পর্কিত, আর অহই মানে কি শব্দ ভাণ্ডার অথবা কি শব্দকোষ। তাহলে পুরোটার অর্থ কি হলো সময় সম্পর্কিত শব্দভাণ্ডার অথবা শব্দকোষ। এখন সময় সম্পর্কিত শব্দভাণ্ডার অথবা শব্দকোষে এইখানে কি আছে যদি আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি, এখানে আছে কি প্রথমে এখানে আছে কি শি, এই যে বড় করে এখানে দিচ্ছে যে শি। এখন শি এর মানে কি আমরা সাধারণত কিভাবে বলি যে এক ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা অথবা কি একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, এখন এই যে ঘন্টা, ঘন্টার ক্ষেত্রে কোরিয়াতে কি ব্যবহার করা হয়? আমরা বলি ঘন্টা, কিন্তু কোরিয়ানরা কি বলে? কোরিয়ানরা ঘন্টাকে কি বলে? শি বলে। এখন আমি যদি বলি যে একটা, মানে কি একটা বাজে, তাহলে কি বলবো? এই যে এখানে দেওয়া আছে দেখেন হান শি. হান মানে কি? এই যে হান মানে কি? হান মানে হলো কি এক। এখন সময় গণনার ক্ষেত্রে কিন্তু ফিওর কোরিয়ান ব্যবহার করা হয়। হ্যাঁ, আপনারা জানেন যে গণনার ক্ষেত্রে সাধারণত দুই ধরনের গণনা আছে কোরিয়াতে, একটা হলো কি সাইনো কোরিয়ান, একটা হলো কি ফিওর কোরিয়ান। এখন আপনি যখন সময় গণনা করবেন তখন কিন্তু ফিওর কোরিয়ান দিয়েই গণনা করতে হবে। তার মানে কি হান মানে কি? হান মানে কি আমরা জানি কি এক, হান মানে কি এক, আর শি অর্থ কি আমরা জানি কি ঘন্টা। এখন একের সাথে আপনি শি বসালে কি হবে 1 ঘন্টা, দুইয়ের সাথে শি বসালে কি হবে 2 ঘন্টা, তিনের সাথে শি বসালে কি হবে 3 ঘন্টা। এখন এইখানে দেখেন প্রথমে আসে কি হানশি, হানশি অর্থ কি একটা অথবা কি 1 ঘন্টা। এরপর আসে কি থোশি, হ্যাঁ থোশি আর দোষী যেটাই বলেন মানে কি 2 ঘন্টা। স্যাশি মানে কি 3 ঘন্টা, ন্যাশি মানে কি 4 ঘন্টা। এরপর ন্যা অর্থ কি আমরা জানি কি 4, আর শি অর্থ কি ঘন্টা। হ্যাঁ, এ থাসত আমরা জানি কি থাসত অর্থ কি 5, আর শি অর্থ কি ঘন্টা, তার মানে কি 5টা। ইয়সত অর্থ কি 6টা, আর শি অর্থ কি ঘন্টা, মানে কি ইয়সত শি মানে কি 6টা। ইলগুপসি হলো কি আপনার 7টা, ইয়দলসি মানে কি 8টা, আহুফসি মানে কি 9টা, ইয়লসি, ইয়লসি হলো কি 10টা, ইয়রানসি, ইয়রানসি হলো কি 11টা, ইউলথুসি, ইউলথুসি অর্থ কি 12টা। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা নিচের দিকে একটু যাই। এখানে দেখেন দুইটা শব্দ অর্থ আছে, এখানে কি ওহু, একটা আছে কি ওজন, আর একটা হলো ওহু। ওজন আর ওই AM আর PM আপনারা আশা করি সবাই বুঝেন। যেমন রাতের 12টা থেকে দিনের 12টা পর্যন্ত, বললাম রাতের 12টা থেকে দিনের 12টা পর্যন্ত এটা হলো AM, আর দিনের 1টা থেকে শুরু করে আপনার রাতের আবার 12টা পর্যন্ত এটা হলো কি PM। হ্যাঁ, এইটাকেই বলে। এখন এএমকে কোরিয়ান ভাষায় কি বলে? এএমকে কোরিয়ান ভাষায় কি বলে? ওজন। কি বললাম? রাতের 12টা থেকে দিনের 12টা পর্যন্ত এটাকে কি বলে? ওজন। আর পরবর্তী যে সময়টা এটাকে কি বলে? ওহু। কি বললাম? ওজন আর ওহু। দেখেন এএমকে কি বলে? ওজন, আর পিএমকে কি বলে? ওহু। এবার যদি আমরা নিচে এইখানে দেখি, এখন আমরা জানি কি she, she মানে কি বোঝায়? ঘন্টা বোঝায়। শি মানে ঘন্টা বোঝায়। হানের সাথে শি বসালে কি হয়? 1 ঘন্টা। এবার আপনার দুইয়ের সাথে যদি শি বসে তাহলে 2 ঘন্টা, তিনের সাথে শি বসালে 3 ঘন্টা হয়। এখন আমরা ঘন্টা শিখলাম। এখন আরেকটা জিনিস আছে না, মিনিট। ঘন্টাকে শি বলে, কিন্তু মিনিটকে কি বলে? মিনিটের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? বুন ব্যবহার করা হয়। এখানে একটু খেয়াল করে দেখুন, মিনিটের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? মিনিটের ক্ষেত্রে ব্যবহার করা হয় বুন, আর ঘন্টার ক্ষেত্রে ব্যবহার করা হয় কি? শি। এখন আপনি কি বলতে পারেন এখানে আছে কি? আপনি যদি বলেন 5 মিনিট, কি বলছি? 5 মিনিট। এখন 5 মিনিটের ক্ষেত্রে কী ব্যবহার করবেন? ও বুন। ও বুন মানে কি? দেখেন ঘন্টার ক্ষেত্রে মানে আপনি যখন ঘন্টা বলবেন তখন কিন্তু ফিউর কোরিয়ান ব্যবহার করবেন। ফিউর কোরিয়ান কোনটা? এই যে হান, হানা, হান, থুল, থু, এগুলো সেত সেত, নেত নেত, থাসত, ইয়াসত, ইলগো, ফিউ, ইয়দল, আহুফ, হ্যাঁ, এগুলো হলো কি আপনার ফিউর কোরিয়ান। কিন্তু আপনি যখন সাইনো কোরিয়ান, সাইনো কোরিয়ান কি হলো? এই যে এটা কি ইল, ই, সামসা, উ, ইউক, সিলপাল, এগুলো হলো কি আপনার এটাকে কি বলে? সাইনো কোরিয়ান। হ্যাঁ, মিনিট গণনার ক্ষেত্রে কি ব্যবহার করা হবে? মিনিট গণনার ক্ষেত্রে ব্যবহার করা হবে সাইনো কোরিয়ান, আর ঘন্টা গণনার ক্ষেত্রে ব্যবহার করা হবে কি? ফিউর কোরিয়ান। এইগুলো একটু মাথায় রাখবেন, আশা করি এগুলো আপনার বেসিকে শেষ করে আসছেন। এখন এখানে দেখেন 5 মিনিট, 5 মিনিট আপনি কিভাবে বলেন? পাঁচকে আমরা জানি, আমরা কি জানি যে সাইনো কোরিয়ানে পাঁচকে কি বলে? পাঁচকে বলে কি? এই যে উ বলে। পাঁচকে কি বলে? উ বলে। এখন পাঁচকে তো উ বলে, কিন্তু আমরা বললাম যে মিনিটের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? বুন ব্যবহার করা হয়। এখন আপনি পাঁচের সাথে শুধু বুন যোগ করে দেন, তাহলে কি হয়েছে, কি হয়ে গেল? 5 মিনিট হয়ে গেল। দেখেন এখানে কিন্তু তাই করছে, এখানে কি করছে? এই যে পাঁচের সাথে বুন যোগ করে দিয়েছে, তার মানে কি? ও বুন। ও বুন মানে কি? 5 মিনিট। ও বুন মানে কি? 5 মিনিট। এখন 15কে কি বলে? 15কে কি বলে? আপনি যদি আবার 6 বলেন, এখন 6কে উ ইউক, ইউক বুন যদি বলেন তাহলে কি হলো? 6 হয়ে গেল। এরপর সিল, সিল বুন, ফাল বুন, হ্যাঁ, খু, খু বুন, শিব বুন, এভাবে বলতে পারেন। এখন 15কে আপনি যদি বলেন 15 মিনিট, 15 মিনিটকে কোরিয়ান ভাষায় কি বলে? শিপ অর্থ আমরা জানি কি 10, শিপ অর্থ কি আমরা জানি কি 10, আর উ অর্থ মানে কি 5, মানে কি 10 আর 5 হলো কি 15, আর বুন মানে কি মিনিট। 15-র সাথে আপনি শুধু বুন লাগিয়ে দিবেন, হয়ে গেল। হ্যাঁ, এটা 25কে কি বলে? ই শিপ, ই শিপ ও বুন। ই শিপ ও মানে কি আমরা জানি কি 25, আর 25-এর সাথে শুধু বুন, বুন বসিয়ে দিলে কি হয়ে গেল আপনার কি 25 মিনিট। এটা 35কে কি বলে? সামশিপ ও, এই যে সামশিপ ও বুন, সামশিপ ও বুন মানে কি 35 মিনিট। এরপর এখানে কি আছে? সাশিপ ও বুন, সাশিপ ও বুন মানে কি 45 মিনিট। উ শিপ উ বুন, এখানে 55 মিনিট কি উ মানে আমরা জানি কি 5, আর শিপ মানে কি মানে 10, তার মানে কি 50।
উ মানে কি, এই যে উ মানে কি আপনার হলো 5, হ্যাঁ, আর এই শিপ মানে কি 10 বোঝায়, তার মানে কি 10টা পাঁচে কি হয় 50 হয়। এগুলো বেসিকের মধ্যেই আপনারা শিখে আসছেন আশা করি। এরপর মানে উ বোন মানে কি উ শিপ, উ বোন মানে কি 55 মিনিট। এখন 10 মিনিটকে আবার কি বলে দেখেন এখানে কি আছে শিববন, শিববন মানে কি 10 মিনিট। 20 মিনিটকে কি বলে ই শিববন, ই শিববনকে কি বলে 20 মিনিট। এরপর সামশিববন, সামশিববন মানে কি 30 মিনিট, সাশিববন মানে কি 40 মিনিট, আর ও শিববন মানে কি 50 মিনিট। এবার এখানে যদি নিচের দিকে আমরা একটু যাই দেখি আমাদের এখানে নিচে কি আছে। নিচে এখানে কি আছে আছিম, আছিম মানে কি সকাল। দেখেন এখানে সকাল বলতে এই যে 8টা বোঝাইছে, হ্যাঁ 8টা। এখন আছিম আমরা বলি যে সকাল, সকালকে কোরিয়ান ভাষায় কি বলে? সকালকে কোরিয়ান ভাষায় কি বলে? আছিম। আছিম মানে কি সকাল। দুপুরকে কি বলে? জমশিম, জমশিম মানে কি দুপুর। আর ঝনিয়ক মানে কি সন্ধ্যা, ঝনিয়ক মানে কি সন্ধ্যা। আরেকবার বলছি, আসিম মানে সকাল, জমশিম মানে কি দুপুর, জমশিম মানে কি দুপুর, ঝনিয়ক মানে কি সন্ধ্যা। এরপর এখানে কি আছে স্যাবিয়ক, স্যাবিয়ক মানে কি ভোর, স্যাবিয়ক মানে কি ভোর। নাত মানে কি দিন, নাত মানে দিন। আরে ফাম মানে কি? ফাম মানে বাদামও হয়, বাদাম, বাদাম ওই যে আমরা বাদাম খাই না, এই যে বাদাম খাই, বেকার বাদাম, একার দাম বাদাম, এই হলো বাদাম। হ্যাঁ, ফাম মানে কি বাদাম, আবার ফাম মানে কি বোঝায়? রাতও বোঝায়। এবার এখানে নিচে আরেক কয়েকটা শব্দ এখানে দেওয়া আছে, এই দেখেন এখানে কি বলছে মিয়চ্ছি, মিয়চ্ছি মানে কি কয়টা, এই মিয়ত মানে কি কত, আর সি মানে কি ঘন্টা। এই মিয়ত মানে কি কত আর সি মানে কি ঘন্টা। যদি ভেঙে ভেঙে আমি আপনাদের অর্থটা বলে দেওয়ার চেষ্টা করি, তার মানে কি মিয়চ্ছি বলতে কি বোঝায়, মানে কি আপনাকে সময় জানতে চা হয়। এখন আমি যদি প্রশ্ন করি জিগুম মিয়চ্ছিয়েও, জিগুম মানে আমরা জানি কি এখন, মিয়ত মানে কি আমরা জানি কত, আর সি মানে কি ঘন্টা। তারপর কি জিগুম মিয়চ্ছিয়েও মানে কি এখন কয়টা বাজে, জিগুম মিয়চ্ছিয়েও এখন কয়টা বাজে। তার মানে কি মিয়চ্ছি মানে কি মানে কয়টা সময় জানতে জিজ্ঞেস করা হয় সাধারণত। মিয়ত মানে কি কত, আর সি মানে কি ঘন্টা, মানে কি কত ঘন্টা বা কত মিনিট সময় জানার ক্ষেত্রে সাধারণত এটা ব্যবহার করা হয়। আর বোথুং মানে কি, হ্যাঁ বোথুং মানে হলো কি আপনার সাধারণত, কি বললাম বোথুং মানে কি সাধারণত। আর এই ইয়োজুম মানে কি ইদানিং, ইয়োজুম মানে কি ইদানিং। হ্যাঁ, আজকে এই প্রথম শব্দকোষে এই কয়েকটা শব্দার্থই আছে। এবার আমরা যদি দ্বিতীয় শব্দকোষে চলে যাই, প্রথমে যদি আমরা হেডলাইনটা পড়ি, এখানে কি আছে ইলগা, ইলগা মানে কি প্রতিদিনের রুটিন, খোয়ালিয়ন হলো কি সম্পর্কিত, অহি মানে কি শব্দকোষ, মানে কি প্রতিদিন বা রুটিন সম্পর্কিত শব্দকোষ। কি বললাম রুটিন সম্পর্কিত শব্দকোষ। প্রথম শব্দ অর্থটা এখানে কি আছে ইরনাদা, ইরনাদা মানে কি ঘুম থেকে ওঠা। কি বললাম ইরনাদা মানে কি ঘুম থেকে ওঠা। আর শীতটা মানে কি হাত মুখ ধৌত করা। এই শব্দ অর্থটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সব এখানে বেশি এইটা। হ্যাঁ, শীতটা মানে কি হাত মুখ ধৌত করা। আর ই মানে আমরা জানি কি ই মানে এই, ই মানে দুই, ই মানে আবার দাঁতও বোঝায়। হ্যাঁ, এই দুই দাঁত উকুনও বোঝায়। এই ই শুধু এই একটা ই দিয়ে আপনার কি বোঝায় চারটা শব্দ অর্থ এখানে এই দুই দাঁত উকুন, এভাবে মুখস্থ করছিলাম আমি যখন করছি। মানে ই মানে কি এই, ই মানে কি দাঁত, ই মানে কি দুই, ই মানে আবার উকুনও বোঝানো হয়। হ্যাঁ, তো এই দুই দাঁত উকুন। তার ইরুম, ইরুম, ইরুম মানে কি আমরা জানি কি ইরুল, ইরুল মানে কি দাঁত, আর এ থাকতা মানে কি পরিষ্কার করা, অর্থাৎ কি দাঁত পরিষ্কার করা। অর্থাৎ এরপর এখানে আমাদের 4 নম্বর শব্দটা কি আছে? শিক্ষা, শিক্ষা হাদা। শিক্ষা হাদা মানে কি খাবার খাওয়া। এই যে শিক্ষা হাদা মানে কি খাবার খাওয়া। এরপর শব্দ অর্থটা কি আছে? চুলগুন হাদা। চুলগুন মানে কি কাজে যোগদানের সময়, আর হাদা মানে কি করা। তার মানে চুলগুন হাদা মানে কি কাজে যোগদানের সময়, অর্থাৎ কি আপনি কাজে যোগদানের জন্য যে বাড়ি থেকে বের হয়ে কোম্পানিতে যাচ্ছেন এটাই বোঝানো হবে। তার মানে কি চুলগুন মানে কি কাজে যোগদানের সময়, আর থয়ে গুণ, থয়ে গুণ হাদা মানে কি কাজ থেকে ছুটির সময়, মানে কাজ যখন শেষ হয় আপনি যখন বাড়ি যান যে কাজের শেষ সময়টা এটাকে কি বলে থয়েগুন। এই চুলগুন শিগান মানে কি কাজে যোগদানের সময়, আর থয়েগুন শিগান মানে কি কাজ থেকে যাওয়ার সময় অথবা কি কাজ শেষ হওয়ার সময়। এরপর এখানে কি আছে? গেইম হাদা। গেইম অর্থ আমরা জানি কি গেম, হাদা মানে কি করা, কিন্তু এখানে খেলা অর্থ দিবে। হ্যাঁ, গেইম হাদা মানে কি গেম খেলা। চংশ হাদা, এই চংশ মানে কি পরিষ্কার, চংশ মানে কি পরিষ্কার, হাদা মানে কি করা, তার মানে কি পরিষ্কার করা। চংশ হাদা, চংশ হাদা মানে কি পরিষ্কার করা, চংশ হাদা মানে কি পরিষ্কার করা। এরপর এখানে কি আছে? জাঙ্গুল ভোদা। এই যে জাং, জাং মানে আমরা জানি কি এখানে মুদি বাজার, আর বোদা মানে সাধারণত কি অর্থ দেয়? বোদা মানে কি দেখা অর্থ দেয়, কিন্তু এখানে কি অর্থ দিবে? জাঙ্গুল বোদা মানে কি মুদি বাজার করা। কি বললাম? জাঙ্গুল বোদা মুদি বাজার করা। এই যে সানসে খাদা, এই সানসে খাদা মানে কি একটু হাঁটাহাঁটি করা, ব্যায়ামের উদ্দেশ্যে যে হাঁটাহাঁটি সাধারণত করা হয়। হ্যাঁ, এই যে সানসে খাদা মানে কি দেখেন, সানসে খাদা মানে কি ব্যায়ামের উদ্দেশ্যে একটু হাঁটাহাঁটি করা। হ্যাঁ, এরপর এখানে কি আছে? শিয়াগো হাদা মানে কি আপনার গোসল করা। কি বললাম? শিয়াগো হাদা মানে কি গোসল করা। এরপর এখানে কি চিনকুরুল মান্নাদা, দেখেন চিনকু অর্থ কি বন্ধু, চিনকু অর্থ বন্ধু, চিনকু অর্থ বন্ধু, আর মান্নাদা মানে কি দেখা করা। হ্যাঁ, মান্নাদা মানে কি দেখা করা, অর্থাৎ কি বন্ধুর সাথে দেখা করা। চিনকুরুল মান্নাদা বন্ধুর সাথে দেখা করা। আর এইখানে আরও কয়েকটা শব্দ অর্থ আছে, আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে কি আছে? হিয়োগশীল। হিয়োগশীল মানে কি বিশ্রামাগার। কি বললাম? হিয়োগশীল। হিয়োগশীল অর্থ কি বিশ্রামাগার। এখানে কি আছে? মেজম। মেজম, মেজমটা এটা কেমন আমি আপনাদের বলি। ছোট্ট একটা ধরেন বিল্ডিং, এখন যে বিল্ডিংয়ে কী করে কোমল পানীয়, এরপরে কি, এরপরে ক্যান্ডি, সুইংগাম, ফ্রেঞ্চ ফ্রাই, এরপর পটেটো চিপস, এরকম যেসব জিনিসপত্রগুলো বিক্রি করা হয়, হ্যাঁ, ওইটাকে কি বলে মেজম। হ্যাঁ, অথবা কি ক্যাফেটেরিয়াও এটাকে বোঝানো হয়। কি বললাম? ক্যাফেটেরিয়াও বোঝানো হয়, অথবা ক্যাফ যে আমরা বলি। হ্যাঁ, তা এটা কি হলো? খোঙন মানে কি পার্ক। খোঙন অর্থ কি পার্ক। আবার বলছি খোঙন অর্থ কি পার্ক। এই সাদা মানে কি? সাদা হলো কি কিনা। এই সাদা অর্থ কি কোনো কিছু ক্রয় করা। সাদা অর্থ কি কোনো কিছু ক্রয় করা। আজকের ভিডিওটা ওই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। অধ্যায়ভিত্তিক এরকম শব্দ অর্থ পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। সামনে আমরা অধ্যায়ভিত্তিক আলোচনা করব। যদি আপনার উপকারে আসে, যদি আপনি মনে করেন যে আপনি উপকৃত হবেন, তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, অন্যকে ভালো রাখবেন। রাখি, আসসালামু আলাইকুম।